এখন হয়ে গেছি রেডি। আর কত সুন্দর এরকম ধানের জমিতে এসেছি, দেখো কত সুন্দর ছাগল।
কি খাবে না?
আবার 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 আমি কিন্তু এখন হয়ে গেছি রেডি। আর কোথায় যাব এখন বলবো না, পরের একটা ভিডিও তোমাদেরকে জানাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা সবাই হয়ে গেছে রেডি। আমি বুনের দিকে আয়, দেখা দেখা তোকে তাড়াতাড়ি। এই দেখো কেমন লাগছে ওকে বলো।
হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি।
আর পিছনে যাও।
আমি কিন্তু প্রথমবার যাচ্ছিলাম গ্রামের পরিবেশ দেখতে। দেখো সবাই মিলে রেডি হয়ে গাড়ি চলে এসেছিলো, গাড়িতে উঠে কিন্তু আমরা রাস্তায় রওনা দিয়ে দিয়েছি।
গাছ লাগিয়েছে।
আরে সুবিধা এখানে আবার এগুলো লাগাইলো, আবার
দিনাজপুরে মনে হয়।
শাড়ি নেই, মাসির জন্য শাড়িটা কিনেছিলাম, ওটা নিতে বাধ্য।
ইসলামপুর কিছুটা বিহারে ঢুকে গেছে না।
চাদর করছে 200-250 টাকা।
গ্রামে নেমে প্রথমে যেখানে ইনভাইট ছিল সেখানে চলে গেছিলাম দেখা করতে। তারপর কিন্তু গ্রামের মাটির রাস্তা ধরে চলে গেছিলাম কাকিমার যেখানে ICDS centre, মানে যেখানে কাকিমা চাকরি করে সেইখানে।
ওই দাওয়াটা পায়খানা তোমার এ ঠিক হয়ে গেছে, মানে দরজা লাগিয়ে দিয়েছে।
আমরা কিন্তু এখন চলে এসেছি কাকিমার সেন্টারে, সবাই মিলে। কাকিমা এখানে মহাপ্রভুর আছে, তো ওখান থেকে এসে কাকিমার সেন্টার যেহেতু কাছে, তাই আমরা এখানে চলে এসেছি।
নড়বি না।
বলেন আপনার বক্তব্য, মজা হচ্ছে?
আমরা ঘুরতে এসেছি আমার মেয়ের সেন্টারে, এসে এখানে ঠেকুয়া খাচ্ছি।
হ্যাঁ।
এদিকে কিন্তু দাদু বুনুর হাইট মেপে নিচ্ছিল, এই নিয়ে আমরা ভীষণ হাসাহাসি করছিলাম। তারপর কিন্তু আমিও আমার হাইটটা মেপে নিলাম।
তোমার বাবা।
তারপর কিন্তু আমরা সেখান থেকে আরও একটু জহর গ্রামে চলে গেছিলাম। সেখানে গিয়ে আমি কিন্তু পচানিরও প্রপোজাল পেয়েছিলাম।
দারুণ।
তারপর কিন্তু দেখতে পেয়েছিলাম দোলনা। দোলনা দেখে আমাদেরকে কে আটকায়, আমিও কিন্তু সেই সময় হয়ে গেছিলাম বাচ্চা, দাদুও ছাড়েনি।
কি সুন্দর সোনার মতো ধান লাগানো আছে।
বুনু তো এখন বুনু ছোট্ট বুচ্চি, তা বুনু হাঁটতে দেখ।
হ্যাঁ সর। আমরা দেখো কত সুন্দর এরকম ধানের জমিতে এসেছি, কি সুন্দর নতুন ধান লাগানো হয়েছে। ধানগুলো কেবল পাকছে, দেখো সোনার মতো রং। আয় আয় আয়, দেখো কত সুন্দর ছাগলের বাচ্চা। আমরা এসেছি গ্রামের পরিবেশ সত্যি সুন্দর। দেখো কুচু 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 কুচু, দেখো কি সুন্দর। যা ছেড়ে দি। কত সুন্দর ধান খেতে এসেছি, আমরা ছবি তুললাম, অনেক ছবি তুললাম, সবাই মিলে খুব মজা করছি। মজা করে এখন যেখানে নিমন্ত্রণ ছিল আমরা সেখানে এখন যাবো। চলো তোমাদের ভিডিওগুলো দেখতে থাকো। টাটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই। এত বড় বুড়া গাছ আম গাছ গেল।
ঘোড়ার ডিমের দোলনা দাপাস করে। হ্যাঁ
দেখ দেখ, আমি ভিডিও করে রাখলাম, দেখ দেখাবো জেঠুকে, জেঠুকে, হ্যাঁ জেঠুকে দেখাবো।
এইদিকে বুনুর কাণ্ড দেখো, ও কিন্তু ছাগলটাকে নেবে কিন্তু ভয়ে আর সে কোলে নিতে পারে না। কিন্তু আমরা সেখান থেকে চলে এসেছিলাম যেখানে আমাদের ইনভাইট ছিল একটা বাৎসরিক বাড়িতে মহাপ্রভুর ভোগ।
দে আছে।
তোরটা তুল, তোরটা তুল।
তুলছে তাহলে।
ফোন ফোন মাঠে বসে বসে কি করছে দেখ।
এদিকে কিন্তু কীর্তন শেষ হয়ে গেছিলো, তারপর কিন্তু আমরা বসে পড়েছিলাম খেতে। ভগবানের নামে মহাপ্রভু ভোগ ভালো তো হবে, দারুণ ছিল।
আমাদের কিন্তু খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। এখন আমরা বসে আছি, এখানে যাবো হচ্ছে আমরা এখন রান্না। খাওয়ার খুব টেস্ট, মহাগুরু ভোগ অবভিয়াসলি টেস্ট হবে। দেখিয়ে দাও।
এদিকে কিন্তু খাওয়া দাওয়া করে আমরা একটা অটো ধরে বাড়িতে ফিরছিলাম। সেই সময় দেখি সূর্যটা অস্ত যাচ্ছিলো, আর কি সুন্দর লাগছে তাই না?
আবার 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 আরেকবার শোনা, আরেকবার শোনা, আরেকবার আরেকবার শোনা, এদিকে তাকা।
তারপর কিন্তু বাড়িতে ফিরে সন্ধ্যার নাগাদ পেয়ে গেছিলো খিদে, তাই ভাইকে বললাম মোমো নিয়ে আসতে। ও নিয়ে এসেছে গন্ধরাজ মোমো, ফার্স্ট টাইম ট্রাই করলাম, দারুণ ছিল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ছোট্ট একটা লাইক করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।